শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি অনেকটাই ভালো আছি। তো আজকে সকালে একটা ব্লগ স্টার্ট করে দিয়েছি, বড়োদেরকে প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা মাত্র ঘুম থেকে উঠলাম, এখন সাতটা বেজে গেছে। আর বাইরে একটু একটু রোদও উঠে গেছে বন্ধুরা। তো ছেলের সাথে একটু খেলা করছিলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো। উঠেছিলাম আমি অনেকটা আগে, ছেলেকে নিয়ে ঘরের ভিতরেই বসে আছিলাম। তো ভাবলাম না ব্লগটা স্টার্ট করিয়ে দিয়ে, আজকে দুদিন কোনো ব্লগে আমি করিনি, তো ভাবলাম যে ব্লগটা আর করবো না, মনটা একদম ভীষণ খারাপ হয়ে যায়, কি বলবো। তো প্রথমে থেকে এখন কিছু বলছি না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তারপরে সবই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি, আর আজকে সকাল থেকে তোমাদের সাথে যেটুকু পারবো আমি ততটুকু শেয়ার করার চেষ্টা করব। তো চলো, এখানে ছেলে ঘুম থেকে উঠে দেখেছো বাইরে যাওয়ার জন্য খুবই বায়না করছে। দরজাটা আমি খুলিনি, ও শুধু বাইরে যাওয়ার জন্যই মানে করছে আর কি, দুষ্টুমি করবে বাইরে গিয়ে, তো সেই জন্য। তো আমি আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিই, কারণ সাতটা বেজে গেছে, অনেকটা সকালবেলায় উঠে যায়। তো ছেলেকে ঘর থেকে দরজাটা খুললে ও চলে যায় বাইরে, সেজন্য আমিও ঘরের ভিতরে থাকি, ওকে নিয়ে একটু খেলা টেলা করি, তারপরে সংসারের কাজ বাজ তো করি, সব কিছু সামলাতে হয়, বাচ্চাকেও সামলাতে হয়, সব কিছুই করি, ভিডিও করি, সব কিছুই করি। বন্ধুরা কি বলবো, আজকে দুদিন আমি কোনো ব্লগই করছি না, ইচ্ছে করছিল না যে ব্লগ করি, মানে পুরো মানসিক অবস্থায় এতটাই ইয়ে হয়ে গেছে, খুবই খারাপ লাগছে। আজকে প্রায় নয় মাস আগে আমি ইউটিউবে আসলাম, আমার নয় মাস হয়েছে ইউটিউবে আসা, মানে ভিডিও দিচ্ছি। তো নয় মাস থেকে আমি নয় মাস আগে যখন ভিডিও দিয়েছিলাম তখন আমি এসব ভিডিও সম্বন্ধে কিছুই জানতাম না বন্ধুরা। আর আস্তে আস্তে এখনও পুরোটা জানি না, তাও জানার চেষ্টা করছি। তাও সংসারের কাজ বাজ সব কিছু সামলে ছোটো বাচ্চাকে নিয়ে আমার এক বছর পাঁচ মাস এখন পড়েছে আমার ছেলে, এ তো জানুয়ারি পড়ে গেছে, এখন পাঁচ মাসে আমার ছেলে পড়ে গেছে, এক বছর পাঁচ মাস আমার ছেলে রানিং। ওকে নিয়ে ব্লগ করা, তারপরে সংসারের কাজ বাজ অনেক কিছু মেনটেন করে তারপরে ভিডিও দিই, তাতেও ভিডিওর অবস্থা খুবই শোচনীয় বন্ধুরা। মানে ইচ্ছে করছিল না, মাঝখানে দুদিন তো দিইনি, তো আবার আমার বর বলছে দাও কিচ্ছু হবে না, করো, মাত্র নয় মাসে হয়েছে, তাও তো তোমার। আমার আরও একটা তোমাদের সুখবর দিচ্ছি, আমার কি কিন্তু গুগল অ্যাডসেন্স চলে আসলো, আরও অনেক দিন আগে চলে আসলো, কিন্তু তোমাদেরকে আমি এমনিতে আমি কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছি, কোনো ভিডিও আপলোড করিনি এ সম্বন্ধে, কিন্তু আমি ওটা নিয়ে একটা ভিডিও করব।
তোমাদের সবই কিছু শেয়ার করব, আর তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো, একদম স্কিপ করো না বন্ধুরা। তো আমার বর বলছে তোমার অল্প সময়ের মধ্যে মনিও হয়ে গেছে, তারপরে গুগল অ্যাপসনও চলে আসলে, আর তুমি বলছো ভিউজ হচ্ছে না ছেড়ে দেবে, তো করো, কিছু হবে না, দেখো করতে থাকো, ছাড়বে না। তো ও বলছিল, তারপরে আমি বলছিলাম ঠিক আছে। আর কি বলো তো, আর আমি পুরো বাড়িতে মধ্যে একা, তো একটু ইউটিউব করি তাহলে আমার একটু সময়টা কাটে, প্লাস একটু মন মানসিকতাও ভালো থাকে। একা একা থাকলে না অনেক কিছু মনে পড়ে, অনেক টেনশান থাকে, আর বর বাড়িতে থাকে না, তোমরা বুঝতে পারো যে আমি একটা ছোটো বাচ্চাকে নিয়ে একা থাকি, তার মাঝে যদি মানে নানান টেনশানে থাকি, তো এত কিছুর মাঝে আমি এত কষ্ট করে ইউটিউব করছি। আমাদের না অনেক কিছু করতে হয়, সব কিছু মেনটেন করতে হয়, তাতে বলে বাড়িতে কেউ নেই তা বলে আমাদের কোনো কাজবাজ নেই, বা একটা সংসারে কিন্তু অনেক কাজবাজ থাকে, সব কিছু সামলে আমরা কিন্তু ভিডিও করি, তাতে যদি ভিউজটা না হয় না মানে খুবই খারাপ লাগে, সত্যি খুবই খারাপ লাগে। আমি দেখেছি আমাদের, আমরা তো এখনও ছোটো ক্রিয়েটার, আমাদের থেকে যারা যারা বড় বড় ইউটিউবার ওরাও আমরা যেরকম দৈনন্দিন জীবনে লাইফস্টাইল শেয়ার করি ওরাও কিন্তু শেয়ার করে, কিন্তু ওদের দেখো কীরকম ভিউজ, সব কিছু ঠিকঠাক আছে। তো আমরাও চালিয়ে যাই, দেখি কি করতে পারি, কবে কি মানে করার চেষ্টাও করছি। তো চলো বন্ধুরা, এত বক বক করবো না, টিফিনটাও খেয়ে নিই, কারণ টিফিন বানিয়ে নিয়েছি তোমাদের সাথে কথা বলতে বলতে। আজকে ছেলের জন্য গোলা রুটি করেছি, তো ছেলে আর আমি একসাথে খেয়ে নিই। আর এখন কিন্তু অনেকটাই বেজে গেছে, আর বুঝতেই পারো সব কিছু সামলে একা হাতে ছেলেকে প্রেস করালাম, তারপর আমি
তারপরে আমি নিজেও ফ্রেশ হয়ে ছেলেকে এখন খাওয়াচ্ছি। আমি আর ছেলে দুজনেই খেয়ে নেব। আর ছেলে যে খাওয়ার সময় এত দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে বন্ধুরা, কতবার যে তুলে তুলে নিয়ে আসে বসালাম ছেলেকে, তো ওটাকে কাট করে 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 এতটুক নিয়ে আসলাম বন্ধুরা। অনেকটাই ভিডিওটা বড় ছিল, ওটাকে কাট করে করে এতটুক করলাম। ছেলে সব নিজে হাতে খাবে, মানে ও নিজে হাতে খাবে, আমার হাতে খাবে না, তাও ওকে জোর করে করে খাওয়ানোর চেষ্টা করি। নিজে হাতে খেতে চাইলে কি বলো তো গায়ে টায়ে পেলে পুরো অবস্থা খারাপ করে দেয়। তো রোজ আমাকে এক গাদা এক গাদা ধুতে হয়। ভাত খাওয়ানোর সময়, খিচুড়ি খাওয়ার সময় ও চামচটা নিয়ে মুখে দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক ওকেও দিই, তো কী আর করবো, ও ছোটো বাচ্চা, ওকে তো করতে হবে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে, প্লিজ কেউ স্কিপ করো না। তো চলো সঙ্গে থাকো।
ছেলে এখানে দেখছি, আর এখানে
পেছনে কিন্তু পিকনিক হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখ কেমন।
এই বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বাড়ির মানে ঘরের পেছনে ওখানে পিকনিক হচ্ছে। আর এখানে প্রচুর পরিমাণে বক্স মানে আওয়াজ হচ্ছিল, তাই সেজন্য আমি ভয়েস ওভারটাই দিলাম। আর দেখো এখানে কিন্তু মাত্র নিয়ে আসলো, যা মানে জিনিসপত্র সব গোছাচ্ছে, সব কিছু রেডি করছে। আর এদিকে আমি ঘরটারগুলোও গুছিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আর এদিকে আমি রান্নাটাও সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো ছেলেকে খাইয়ে টাইয়ে তোমাদের সামনে পরে আসছি। আর তোমাদের পেছনের মানে দেখাচ্ছি যে এখানে পিকনিক হচ্ছিল। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। খুবই মানে এত পরিমাণে আওয়াজ হচ্ছিল কি বলবো, তোমাদের সামনে এসে কথাও বলতে পারছি না।
চান করে একটু রোদে দাঁড়ালাম। আর আজকে রান্না বান্না বলতে ভাতটা করেছি, আর কি জানি কালকে তরকারি ছিল ওটাই করেছি বন্ধুরা। আর ছেলে ঘুমাচ্ছে, জানি না কতক্ষণ ঘুমাবে। আমি ওকে ঘুম পাড়িয়ে একটু সব কিছু পরিষ্কার টরিষ্কার করে চান করে আসলাম। এখন খেয়ে নেবো। এখন প্রায় দুটো বাজে, মানে দুটো বাজে বেজে গেছে। তো চান করে আসলাম, মাথাটা শ্যাম্পু করেছি, খুবই ঠান্ডা লাগছে আর কি, সেই জন্য একটু বাইরে দাঁড়িয়েছি। আর আমাদের এখানে পিকনিক হচ্ছে, আমার ঘরের পেছনেই পিকনিক হচ্ছে, তোমাদেরকে তো একটু শেয়ার করেছি। পিকনিক হচ্ছে, আর আমি রোদের জন্য কিছু দেখতে পাচ্ছি না, আর খুবই আওয়াজ হচ্ছে। ছেলে যদি উঠে যায় তো তাড়াতাড়ি খেয়ে নেব। তো ভাবলাম তোমাদের সামনে একটু এসে কথা বলি, একটু কথা বলা হয় না। আর শীতের দিনে কিন্তু রোদ ধারাতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না বলো? চান করার পরে। আর আমার এখানে কিন্তু একদম সকাল থেকে রোদ থাকে আমার বাড়িতে, একদম সকাল সকাল রোদ উঠে যায়, অনেকক্ষণ রোদ থাকে, খুব ভালো লাগে। জামা কাপড় শুকাতে, সব কিছু শুকাতে খুবই ভালো লাগে। তো চলো বন্ধুরা এখন খেয়ে নেব, খিদেও পেয়ে গেছে, কারণ সকালবেলা গোলা রুটি খেয়েছিলাম। তো দুটো বেজে গেছে, বুঝতে পারো, ছেলের পেছনে দৌড়াতে দৌড়াতে এভাবে চলে যাচ্ছে। তো চলো, ইচ্ছে করে যে রোজ ভিডিও দেবো না দেবো না ভিডিও করবো না, ছেড়ে দেবো, একদম ভিউজ নেই ভিডিওতে, তোমরা তো দেখতে পাও একদম ভিউজ নেই। আমি জানি না কেন এত ভিউজ কম, আমি এটাই মানে বুঝতে পারি না কেন যে এমন হচ্ছে, আমি বুঝতে পারছি না, এত ডাউন হয়ে গেছে। অনেকে বলে রোজ ভিডিও দিলে ভালো, তারপরে রোজই দিচ্ছি, আমরা তো ডেলি ব্লগার, বুঝতে পারো, রোজই দিই, কিন্তু একদম ভিউজ হচ্ছে না। আমার একদম ইচ্ছে করছে না যে রোজ ভিডিও দেওয়ার, মানে রোজ বলতে আমার একদম ইউটিউব ছেড়ে দিতে ইচ্ছে করছে, একদম ভিউজ হচ্ছে না, কোনো কিচ্ছু হচ্ছে না, কি জানি করবো আমি বুঝতে পারছি না। আমি কালকে আমার বরকে বলছি যে আমি আর ভিডিও টিডিও করবো না, ভিউজ হচ্ছে না, কিচ্ছু না, ভালো লাগছে না, ভালোই লাগে না। দেখো এত কষ্ট করে যদি ভিডিও করে, যদি ভিডিওর মধ্যে যদি ভিউজ না হয় ভালো লাগে বলো? তারই মধ্যে এত কষ্ট করে সব কিছু সামলে, অনেকে তো ভাবে যে মোবাইল নিয়ে মনে হয় বসে থাকে, রোজই ভিডিও দেখছে, নাচানাচি করছে, শর্ট ভিডিও করছে, হেনা তেনা করছে। আমাদের সব কিছু মেনটেন করে তারপরে ভিডিও করে, তারপরে ভিডিওতে যদি ভিউজ না হয় ভালো লাগে না। তো চলো বন্ধুরা খেয়ে নেবো, ভাতটাও বেড়ে নিই। তো চলো ঘরে চলে যাই।
ভাতটা অলরেডি বেড়ে নিয়েছি বন্ধুরা, তো ভাতটা বেড়ে নিয়েছি। এখানে ছেলের জন্য খিচুড়ি করেছিলাম, খিচুড়িটাই আছে। আর এখানে একটু তরকারি আছে, রাজমা তরকারি, গরম গরমে বেরোচ্ছে। তো চলো আগে আমি খেয়ে নিই, খেয়ে পরে তোমাদের সাথে কথা বলছি।
বন্ধুরা ভাত খেতে খেতে ছেলেও উঠে পড়েছিল। তো আমাদের মানে এখানে রোজই কেউ না কেউ আসে হকার, তো এখান থেকে চিৎকার করে করে ডাকছিল। তো ভাবলাম দেখি আজকে কিছু নেওয়া যায় কি না। তো অনেক জিনিসই কিন্তু ওগুলোর কাছে থাকে আর আমার ভীষণ ভালো লাগে, আর রোজ আসে, আমি রোজ কিছু না কিছু দেখি। তো ভাবলাম আমার অনেক জিনিসই দরকারি জিনিস লাগবে, সেগুলো নেব। তো সেজন্য দেখি আছে কি না। আর সত্যি ওদের কাছে কিন্তু অনেক ধরনের জিনিস পাওয়া যায় আর কি ভালো লাগে এগুলো দেখতে, কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তো এসে এসে রোজ দেখি, আর যেগুলো দরকার তো সেগুলো নেওয়ারই দরকার, তাই না? আর নিয়েও নিই। তো চলো, আর এখানে কিন্তু একদম সব কিছু সাংসারিক জিনিসপত্র এবং এভরিথিং সবই নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস পাওয়া যায়। তো দেখো এখানে কিন্তু পুরো ভর্তি, আর আমি দেখছি আর ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। এ দেখো বন্ধুরা পাপোশ হতে সব কিছু, আর এখানে পুরো ঝুড়িটা কিন্তু ভর্তি। তো আমি দেখছি আর কি কি নিচ্ছি না নিচ্ছি সব বাড়িতে গিয়ে তোমাদেরকে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা আমাদের তো বন্ধুরা আমি জিনিসপত্র কিনে বাড়ি চলে আসলাম। আর তোমাদের সামনে অনেক কথাই বলছিলাম, কিন্তু ভাগ্যক্রমে আমার এটাতে কপিরাইট দিয়ে দিয়েছিল। এত পরিমাণে গানের আওয়াজ হচ্ছিল আমি বুঝতে পারিনি। দু তিনবার এডিট করেছে, দু তিনবারে কপিরাইট দিয়ে দিয়েছে। তারপর আমি ভয়েস ওভারটা দিতে বাধ্য হয়েছি বন্ধুরা। আর দেখো আমি ছেলের জন্য তোমাদেরকে বলছিলাম মোয়া নিয়েছিলাম, আর মোয়াগুলো সব ভাঙা। আর তোমাদেরকে জানালাটা খুলে দেখাচ্ছিলাম, বাইরে কিন্তু পিকনিকটা জমে উঠেছে, সবাই খাওয়া দাওয়া করছে আর মাংসের গন্ধে মানে মো মো করছিল। বলছিলাম আর কি আমাদেরকেই বলেনি, আমাদের ঘরের পেছনে পিকনিক করলো, একবারের জন্য বললো না। তো সেটাই দুষ্টামি করে বলছিলাম। আর কি বলতো, মানে এখন তো জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস মোটামুটি পিকনিকে হবে। আর তোমাদেরকেও একটু শেয়ার করছিলাম। দেখো এখানে খাওয়া দাওয়া চলছে আর এত পরিমাণে আওয়াজ হচ্ছে, সবাই ওই সাইডে নাচানাচি করছে। আমি জানালাটা ওইদিকে আমি দেখাতে পারছিলাম না। তো চলো বন্ধুরা আর কি কি নিয়েছি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর কি বলতো, ভিডিওটা আমি ভয়েস ওভার দিতাম না, বললাম তো, সে কারণে আমি ভয়েস ওভার দিতে বাধ্য হয়েছি। তো চলো কি কি জিনিসপত্র কিনলাম সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর দেখো বন্ধুরা নিয়েছি একটা ডিম ফাটানোর জন্য একটা নিয়ে নিয়েছি, ওটা আমার ছিল না সেজন্য, মানে সবই দরকারি জিনিসই নিয়েছি, মানে একটাও মানে সবই আমার প্রয়োজনীয় আর কি। তো দেখো এখানে দুটো ঝুড়ি নিয়েছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর পাপোশ নিয়েছি, আমার পাপোশগুলো খারাপ হয়ে গেছে, মানে ছুটে ছুটে গেছিলো আর কি। তো এগুলো কম্বলের আর কি। তো এখন শীতের সময় এগুলো ভালোই দেখতেও সুন্দর লাগছিলো, সেই জন্য ওগুলো দুটো নিলাম। আর এখানে একটা নিয়েছি, তিনটে পাপোশ নিলাম, আরও নিতে হবে, তো এখন নিলাম না, পরে লাগলে তখন নিয়ে নেব। আর দেখো আর একটা বোতল পরিষ্কার করার জন্য এটা নিয়ে নিয়েছি, অনেক সময় লাগে অনেক বোতল টোতল পরিষ্কার করতে। আর আমার বালতি সব ভেঙে গেছে বন্ধুরা, জানি না কি করে জানি মাঝখানে বালতিগুলো ভেটে গেছে, তো সেই জন্য আবার দুটো বালতিও নিয়ে নিলাম। আর কেমন হয়েছে বলবে। আর ওইসব জিনিসগুলো আমার ভীষণই ভালো লাগে। তো দেখো একটা জগও নিয়ে নিয়েছি, জগও নিয়ে নিয়েছি, ওটাও খুবই দরকার জল টল রাখতে। তারপর একটা ডাস্টবিনের বালতি। আর দেখো এগুলোর মধ্যে রাস্তা দিয়ে সবসময় নিয়ে আসা যাওয়া করে, তো সেই জন্য প্রচুর পরিমাণে ধুলা পড়ে। এগুলো একদম নতুন, কিন্তু ধুলো পড়ে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ ওরা তো ভ্যানে করে নিয়ে যায় না, সেজন্য। এ দেখো পাপোশ আরগুলো কেমন হয়েছে আমাকে বলবে জিনিসগুলো। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর আমার না এইসব হকারের থেকে জিনিসগুলো নিতে ভীষণ ভালো লাগে, সত্যি গো খুবই ভালো লাগে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করছি তোমাদের ভালো লাগবে। পুরোটা ভিডিও দেখো, একদম স্কিপ করো না। আর ঝুড়িগুলো অনেক সময় অনেক হ্যাঁ সবজি টবজি ধুতে, তারপরে অনেক কিছুই অনেক সময় লাগে, সেই জন্য নিয়ে নিয়েছি। আর ছেলে এখানে দুষ্টুমি করছে এগুলো নিয়ে, ঠিক মতো ভিডিও করতেও দিচ্ছে না। তো আমি এখানে অনেক কথাই বলেছিলাম, ভাগ্যক্রমে দেখতে পাওনি।
এখন রাত কিন্তু সাড়ে নটা বাজলো।
তো চলো
আর তোমাদের সাথে বিকালে কথা হয়েছিল, আর তোমাদের সাথে কথা হয়নি। এখানে পিকনিক হচ্ছিলো তোমাদেরকে বললাম, ওখানে কিন্তু সন্ধ্যার সময় আরও প্রচুর নাচা গানা হয়েছিল, এতটা আওয়াজ বক্সের, তো জানি না কপিরাইট আসে কি না। আমি কি তোমাদের সাথে তো কিছু কিছু শেয়ারই করেছি, তো সেই জন্য আর ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে দেখে তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি। একবারে রাতে ডিনারে চলে আসলাম। আর আজকে রুটি করছি, তো ভাবলাম আজকে রুটি খাই। রোজ ভাত খেতে ভালো লাগে না, একবেলা তো খাই, তারপরে রাতে একবেলা দুবার হয়ে যায়। তো ভাবলাম না আজকে রুটি খাই। তো দেখো রুটিটা আমি করে নিচ্ছি। আর আমি এত একটা রুটি ভালো করতে পারি না, দেখো তোমাদের সাথে আবার শেয়ারও করছি। আর ছেলের জন্য তোমাদেরকে ভয়েস ওভারটাই দিচ্ছি বন্ধুরা। তো দেখো আমি রুটিগুলো করে তারপরে ছেঁকে নেব, তারপরে খেয়ে নেবো আর কি। তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে, আর আমিও খেয়ে দেও। আর অনেক কাজ আছে সেগুলো কমপ্লিট করে নেব। খাওয়ার পরে কিন্তু অনেক কাজই থাকে, এগুলোকেও করতে হয়। তো দেখো আমি রুটিটাও ছেঁকে নিচ্ছি, আর বেশি একটা ফোলেনি, কারণ আমি ঠান্ডা জল দিয়ে করে নিয়েছি, মানে ছেলের সেদ্ধ জল ছিল ওটা দিয়ে করে নিয়েছি।
তাই বেশি একটা ফোলেনি বন্ধুরা। তো চলো বন্ধুরা, আমি রুটিটা ভালো করে ছেঁকে নিই, তারপরে খেয়ে নেবো আর কি। তো ছেলের জন্য আমি তোমাদের সাথে কথা বলতে পারছিলাম না, আর এক হাতে ক্যামেরা নিয়ে কিন্তু ভিডিও করাও কিন্তু অনেকটা কষ্ট, তাই না? কেউ যদি থাকতো ক্যামেরা করে দিত তাহলে ভীষণ ভালো হতো। আমি ঠিকমতো ক্যামেরাটাও করতে পারছি না, দেখো ওদিক ওদিক চলে যাচ্ছে। যখন ভিডিও এডিটিং করি তখন কিন্তু বুঝতে পারি, কিন্তু ধরার সময় ঠিক থাকে ধরার চেষ্টা করি, যখন এডিট করি ওটা আর প্রবলেম হয়ে যায়। তো চলো বন্ধুরা, আমি রুটিটা করে নিই, তারপরে রাজমা তরকারিটা একটু গরম করিয়ে নেব। তো চলো আমি সব কিছু করে এ দেখো আমার কিন্তু সব কিছু রেডি হয়ে গেছে। তো রাতের ডিনার আমার এখন এটাই করব। তো এটা খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে একটু কথা বলে ভিডিওটা এন্ড করে দেবো। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, ছেলে তো ঘুমিয়ে গেছে অনেকক্ষণ আগে, আর আমি রাতে ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তো ভাবলাম ভিডিওটা এন্ড করে নিই, তো তোমাদের সামনে এসে একটু কথাও বলি। তো আমি সোয়াটার খুলে নিয়েছি, মানে শুয়ে মানে মশারির ভিতরে ঢুকে যাব আর লাইটটা অফ করে রাখবো। আর দেখো আমার চোখগুলো ফুলে কী অবস্থা, কারণ দুপুরবেলা তো একটা একটা দিনও আমি ঘুমাতে পারিনি, যে মানে ঘুমাবো কি, এমনিতেই আমি বালিশটা মাথার মধ্যেও লাগাতে পারি না বন্ধুরা। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, তারপরে ছেলে উঠে গেছে, তারপরে ওই যে আসলো, তো ওখান থেকে জিনিসপত্র নিলাম। তো বিকালবেলা এইভাবে ছেলেকে নিয়ে নিয়ে আমার কেটে গেছে। দুষ্টুমি করছিল ছেলে, আমাকে একদম মানে শুতে দিচ্ছে না। ও শুতে দিলে আমি মানে ও চিৎকার শুরু করে, কারণ ও ঘুমায়, আমি যখন এভাবে বালিশের মধ্যে শুবো তারপর ও নিচে এসে দুষ্টুমি শুরু করে দেয় বন্ধুরা। তো সেই জন্য ওর পেছন পেছনে আমাকে দৌড়াতে হয়। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হবে, সবাইকে টাটা।